বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে মানুষের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে বলেছেন, খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে তিনি দুর্বল করে সৃষ্টি করেছেন। আবার শয়তানের চক্রান্ত সম্পর্কেও তিনি বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল। তাহলে মানুষকেও আল্লাহ তাআলা দুর্বল করে সৃষ্টি করেছেন, আবার শয়তানের চক্রান্তও দুর্বল। এই দুই দুর্বল বিষয়ের একটা বিরোধ, একটা সংঘর্ষ আমরা দেখতে পাই। মানুষ যখন শৈশব পেরিয়ে আস্তে আস্তে কৈশোরে উপনীত হয়, তারুণ্যে পৌঁছায় এবং সে শরীয়তের জায়গা থেকে বালেগ অবস্থায় পরিপূর্ণ হয়, যখন শরীয়তের বিধিবিধানগুলো তার উপরে চলে আসে, তখন শয়তানের সঙ্গে তার একটা লড়াই বেঁধে যায়। শয়তান চায় তাকে বিপথে নিয়ে যেতে, গুমরাহির দিকে নিয়ে যেতে, জাহান্নামের দিকে নিয়ে যেতে। আর ওই ব্যক্তি যে, মানুষ যে, তার চেষ্টা থাকে সে হিদায়াতের পথে থাকার জন্য, জান্নাতের পথে, সৎ এবং সঠিক পথে থাকার জন্য। এই যে দ্বিমুখী একটা সংঘর্ষ বেঁধে যায়, একদিকে হচ্ছে শয়তানের চক্রান্ত, অন্যদিকে হচ্ছে মানুষের এই চক্রান্তের বিপক্ষে লড়াই। যখন দুই দুর্বল জিনিস একসঙ্গে লড়াইয়ে লিপ্ত হয়, তখন আসলে এখানে কে জিতবে কে হারবে এটা নিশ্চিত করে বলা যায় না, যেহেতু দুই দিকেই উভয় পক্ষই হচ্ছে এখানে দুর্বল। সেই ক্ষেত্রে মানুষ যদি শয়তানের বিরুদ্ধের এই লড়াইয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করে, আল্লাহকে যদি সে তার নিজের পক্ষে নিয়ে আসতে পারে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করার মাধ্যমে, তাহলে সহজেই সে শয়তানের বিপক্ষে বিজয়ী হতে পারবে। কারণ তখন আর সে দুর্বল থাকে না। তখন দুর্বল মানুষের সাথে সবল আল্লাহ তাআলার সাহায্য একসঙ্গে হয়ে এটা আলাদা একটা শক্তি অর্জন করে। তখন যেহেতু মানুষ তখন আর দুর্বল থাকে না, তার একটা আলাদা সহায়তাকারী, একটা সাহায্যকারী চলে আসে। কিন্তু শয়তানের তো এরকম কোনো সাহায্যকারী নেই, ঠিক আছে, এবং শয়তানের এই ধরনের কোনো সহায়তাকারী নেই। সেই হিসেবে শয়তান তার আপন অবস্থায় দুর্বল থাকে এবং মানুষ হচ্ছে এই লড়াইয়ের মধ্যে বিজয় লাভ করে। আসুন আমরা শয়তানের বিপক্ষে লড়াইয়ে আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করি এবং তাকে আমাদের এই লড়াইয়ে সঙ্গী হিসেবে কামনা করি। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা এই লড়াইয়ে সফল হব এবং পরকালের এই লড়াইয়ে শয়তানের বিপক্ষে আমরাই বিজয়ী হব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نور القرآن سما وبدا.